India metrology ডিপার্টমেন্টের 150 বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার নরসিংগড়স্থিত ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীদের নিয়ে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় আগরতলা আবহাওয়া বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওয়েদার অ্যান্ড ক্লাইমেটের উপর হয় এই কর্মশালা। প্রসঙ্গত, India metrology department 1875 সালে যাত্রা শুরু করেছিল। বহু বিবর্তনের মাধ্যমে এবছরের 15ই জুলাই 150 বছর পূর্তি উদযাপন করা হবে। এরই অঙ্গ হিসেবে এই কর্মশালার আয়োজন করা হয়।
যে আমাদের introductory session on weather and climate, এটার জন্য আমরা actually India Meteorological Department 1875-এ যাত্রা শুরু করেছিল। বহু বিবর্তনের মাধ্যমে আজ আমরা 150 বৎসর পূর্তি উদযাপন করতে যাচ্ছি 15 জানুয়ারি। তো এর অঙ্গ হিসাবে আমরা কিছু ইন্ট্রোডাক্টরি সেশন করতে যাচ্ছি, যাতে মানে স্টুডেন্ট যারা আছেন, যারা ভবিষ্যতের মানে এগিয়ে আসবেন এবং ভবিষ্যতের দেশের সম্পদ, এদের জন্য এদেরকে আমরা ওয়েদার এবং ক্লাইমেট সম্পর্কে কিছু মানে ইয়ে করব, এদেরকে আমরা মানে বুঝাবো এবং তারা যাতে ইন্টারেস্টেড হয়ে এবং তারা যাতে ভবিষ্যতের ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টকে আরও এগিয়ে নিয়ে